আসসালামু আলাইকুম, আমি একজন সৌদি প্রবাসী। আপনি যদি সত্যিই আরবি ভাষা শেখার জন্য আগ্রহী হন তাহলে আমি কথা দিলাম আপনাকে আরবি ভাষা শিখেই ছাড়ব। তবে আপনার একটু চেষ্টা এবং আগ্রহ থাকতে হবে। যেমন প্রত্যেক দিন যে ভিডিওগুলো আপলোড দেই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। আরবিতে লাজেম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজেম। আরবিতে আকিদ এর বাংলা অর্থ নিশ্চিত। বাংলাতে বলা হয় নিশ্চিত, আরবিতে বলা হয় আকিদ। আরবিতে তামাম এর বাংলা অর্থ ঠিক আছে। বাংলাতে বলা হয় ঠিক আছে, আরবিতে বলা হয় তামাম। আরবিতে এবি বা আবগা এর বাংলা অর্থ লাগবে বা দরকার। বাংলাতে বলা হয় লাগবে, আরবিতে বলা হয় এবি বা আবগা, দুটো একটা বললেই হবে। আরবিতে নাদি এর বাংলা অর্থ ডাকা। বাংলাতে বলা হয় ডাকা, আরবিতে বলা হয় নাদি। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ রান্নাঘর। বাংলাতে বলা হয় রান্নাঘর, আরবিতে বলা হয় মাতবাক। আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ রান্না করা। রান্না করাকে আরবিতে বলা হয় তাব্বাক। আরবিতে ফুরন এর বাংলা অর্থ চুলা। বাংলাতে বলা হয় চুলা, আরবিতে বলা হয় ফুরন। আরবিতে নার এর বাংলা অর্থ আগুন। বাংলাতে বলা হয় আগুন, আরবিতে বলা হয় নার। আরবিতে অলা এর বাংলা অর্থ গ্যাসলাইট। গ্যাসলাইটকে আরবিতে বলা হয় অলা। আরবিতে তবিব এর বাংলা অর্থ ডাক্তার। ডাক্তারকে আরবিতে বলা হয় তবিব, আবার দক্তরও বলা হয়। দক্তর বা তবিব এর বাংলা অর্থ ডাক্তার। আরবিতে মোমারিদা এর বাংলা অর্থ নার্স বা সিস্টার। নার্স বা সিস্টার একে আরবিতে বলা হয় মোমারিদা। আরবিতে মারিদ এর বাংলা অর্থ অসুস্থ। অসুস্থকে আরবিতে বলা হয় মারিদ। আরবিতে তাবান এর বাংলা অর্থ ক্লান্ত। বাংলাতে বলা হয় ক্লান্ত, আরবিতে বলা হয় তাবান। আরবিতে দাওয়া এর বাংলা অর্থ ঔষধ। বাংলাতে বলা হয় ঔষধ, আরবিতে বলা হয় দাওয়া। আরবিতে হুবুব এর বাংলা অর্থ ট্যাবলেট। বাংলাতে বলা হয় ট্যাবলেট বা বড়ি, আরবিতে বলা হয় হুবুব। আরবিতে হারারা এর বাংলা অর্থ জ্বর বা তাপমাত্রা। জ্বর বা তাপমাত্রাকে আরবিতে বলা হয় হারারা। আরবিতে জুকাম এর বাংলা অর্থ সর্দি। বাংলাতে বলা হয় সর্দি, আরবিতে বলা হয় জুকাম। আরবিতে কাহা এর বাংলা অর্থ কাশি। বাংলাতে বলা হয় কাশি, আরবিতে বলা হয় কাহা। আরবিতে হাসাসিয়া এর বাংলা অর্থ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জিকে আরবিতে বলা হয় হাসাসিয়া।
আরবিতে মাদি এর বাংলা অর্থ গ্যাস বা গ্যাস্ট্রিক। পেটে যে গ্যাস হয় এটাকে আরবিতে বলা হয় মাদি। আরবিতে আলাম এর বাংলা অর্থ ব্যথা। বাংলাতে বলা হয় ব্যথা, আরবিতে বলা হয় আলাম। আরবিতে ইয়াত এর বাংলা অর্থ হাত। বাংলাতে বলা হয় হাত, আরবিতে বলা হয় ইয়াত। আরবিতে রিজিল এর বাংলা অর্থ পা। পাকে আরবিতে বলা হয় রিজিল। আরবিতে বতন এর বাংলা অর্থ পেট। পেটকে আরবিতে বলা হয় বতন। আরবিতে বারিত এর বাংলা অর্থ ঠান্ডা। বাংলাতে বলা হয় ঠান্ডা, আরবিতে বলা হয় বারিত। আরবিতে হার এর বাংলা অর্থ গরম। বাংলাতে বলা হয় গরম, আরবিতে বলা হয় হার। আরবিতে ময়া এর বাংলা অর্থ পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। আরবিতে ময়া গারুরা এর বাংলা অর্থ পানির বোতল। এখানে ময়া অর্থ পানি, গারুরা অর্থ বোতল। ময়া গারুরা পানির বোতল। আরবিতে সতল এর অর্থ হচ্ছে বালতি। বালতিকে বলা হয় সতল। আরবিতে গলত এর বাংলা অর্থ হচ্ছে ভুল। বাংলাতে বলা হয় দোষ বা ভুল, এর আরবি অর্থ হচ্ছে গলত। আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। বাংলাতে হচ্ছে সঠিক, আরবিতে বলা হয় সহি। আরবিতে জুলুম এর বাংলা অর্থ অন্যায়। অন্যায়কে আরবিতে বলা হয় জুলুম। আরবিতে কাজ্জাব এর বাংলা অর্থ মিথ্যাবাদী। মিথ্যাবাদীকে আরবিতে বলা হয় কাজ্জাব। আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে চোর। আরবিতে ইজলিস এর বাংলা অর্থ বসা বা বসুন। বাংলাতে বলা হয় বসা বা বসুন, এর আরবি অর্থ ইজলিস। আরবিতে ওয়াগ্গেব এর বাংলা অর্থ দাঁড়ানো। দাঁড়ানোকে আরবিতে বলা হয় ওয়াগ্গেব। আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ অপেক্ষা করা। অপেক্ষা করাকে আরবিতে বলা হয় ইন্তেজার। আরবিতে ইয়াল্লা এর বাংলা অর্থ চলো। চলোকে আরবিতে বলা হয় ইয়াল্লা। আরবিতে ওয়াল্লা এর বাংলা অর্থ হচ্ছে সত্যি। সত্যি আরবি বলা হয় ওয়াল্লা। আরবিতে জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বেশি এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা, কাতির বা মিলিয়ন, তিনটে একটা বললেই হবে। জিয়াদা বললেও হবে, কাতির বা মিলিয়ন, তিনটে একটা বললেই এর বাংলা অর্থ বেশি। আরবিতে সোয়া বা বাসিত এর বাংলা অর্থ অল্প বা কম। অল্প বা কম এর আরবি অর্থ হচ্ছে সোয়া বা বাসিত, দুইটা একটা বললেই হবে। আরবিতে ওয়েন এর বাংলা অর্থ কোথায়। বাংলাতে বলা হয় কোথায়, আরবিতে বলা হয় ওয়েন. আরবিতে বাকালা এর বাংলা অর্থ দোকান। আরবিতে বেত এর অর্থ বাড়ি।
আরবিতে বাইত এর অর্থ হচ্ছে দূরে। বাংলাতে বলা হয় দূরে, আরবিতে বলা হয় বাইত। আরবিতে গেরিব এর অর্থ কাছে। বাংলাতে বলা হয় কাছে, আরবিতে বলা হয় গেরিব। আরবিতে কালাম এর অর্থ হচ্ছে কথা। কথাকে আরবিতে বলা হয় কালাম। আরবিতে গুল এর বাংলা অর্থ বলা। বলাকে আরবিতে বলা হয় গুল। আরবিতে লুগা এর বাংলা অর্থ ভাষা। আরবিতে হাদা এর বাংলা অর্থ এটা। এটা এর আরবি অর্থ হাদা। আরবিতে জিপ সুগল এর অর্থ হচ্ছে কাজ দাও। এখানে জিপ অর্থ দাও, সুগল অর্থ কাজ। কাজ দাও এর আরবি অর্থ জিপ সুগল। আরবিতে হাবিল এর বাংলা অর্থ রশি। রশিকে আরবিতে বলা হয় হাবিল। আরবিতে আবগা ফুলুস এর বাংলা অর্থ টাকা লাগবে। এখানে আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। টাকা লাগবে আবগা ফুলুস। আরবিতে শরিকা এর অর্থ কোম্পানি। কোম্পানিকে আরবিতে বলা হয় শরিকা। আরবিতে হারামি নফর এর অর্থ হচ্ছে বাজে লোক বা খারাপ লোক। এখানে হারামি অর্থ বাজে বা খারাপ, নফর অর্থ লোক, বাজে লোক এর আরবি হারামি নফর। আরবিতে মুজরিম এর অর্থ হচ্ছে অপরাধী। অপরাধীকে আরবিতে বলা হয় মুজরিম। আরবিতে সুরুতা এর বাংলা অর্থ পুলিশ। বাংলাতে বলা হয় পুলিশ, আরবিতে বলা হয় সুরুতা। আরবিতে দাবেদ এর অর্থ হচ্ছে অফিসার। দাবেদ অর্থ অফিসার। আরবিতে সিদি এর অর্থ হচ্ছে স্যার। আরবিতে কানুন এর বাংলা অর্থ আইন। আইনকে আরবিতে বলা হয় কানুন। আরবিতে নিজাম এর বাংলা অর্থ নিয়ম। নিয়মকে আরবিতে বলা হয় নিজাম। আরবিতে তানি এর বাংলা অর্থ অন্য। অন্য এর আরবি হচ্ছে তানি। আরবিতে আমেল এর বাংলা অর্থ শ্রমিক। বাংলাতে বলা হয় শ্রমিক, এর আরবি অর্থ হচ্ছে আমেল। আরবিতে মুদির এর বাংলা অর্থ বস বা ম্যানেজার। বস বা ম্যানেজার একে আরবিতে বলা হয় মুদির। আরবিতে দামান এর বাংলা অর্থ গ্রান্টি। গ্রান্টিকে আরবিতে বলা হয় দামান। আরবিতে ব্লাশ এর বাংলা অর্থ ফ্রি বা এমনি দেওয়া। বাংলাতে বলা হয় ফ্রি, একে আরবিতে বলা হয় বেলাস। আরবিতে রাখিস এর বাংলা অর্থ সস্তা। বাংলাতে বলা হয় সস্তা, আরবিতে বলা হয় রাখিস। আরবিতে গালি এর বাংলা অর্থ দামি। দামিকে আরবিতে বলা হয় গালি। আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ মোবাইল। মোবাইলকে বলা হয় জাওয়াল।
আরবিতে হাতিব এর বাংলা অর্থ টেলিফোন। বাংলাতে বলা হয় টেলিফোন, আরবিতে বলা হয় হাতিব। আরবিতে শরিহা এর বাংলা অর্থ সিম কার্ড। সিম কার্ডকে আরবিতে বলা হয় শরিহা। আরবিতে শাসা এর বাংলা অর্থ ডিসপ্লে বা মনিটর। বাংলাতে বলা হয় মনিটর বা ডিসপ্লে, একে আরবিতে বলা হয় শাসা। আরবিতে ফ্ল্যাশ এর বাংলা অর্থ পেনড্রাইভ বা মেমোরি। মেমোরি বা পেনড্রাইভকে আরবিতে বলা হয় ফ্ল্যাশ। আরবিতে রসিদ এর বাংলা অর্থ মোবাইল ব্যালেন্স। মোবাইল ব্যালেন্সকে বলা হয় রসিদ। আরবিতে দাইয়া এর বাংলা অর্থ হারিয়ে যাওয়া। হারিয়ে যাওয়া এর আরবি হচ্ছে দাইয়া। আরবিতে হাসেল এর বাংলা অর্থ পাওয়া। আরবিতে হাসেল এর অর্থ হচ্ছে পাওয়া। আরবিতে মা হাসেল এর অর্থ হচ্ছে পায়নি। বাংলাতে বলা হয় পায়নি, আরবিতে বলা হয় মা হাসেল। আরবিতে খুব্বি এর বাংলা অর্থ লুকানো। বাংলাতে বলা হয় লুকানো, আরবিতে বলা হয় খুব্বি। আরবিতে ইকদার এর বাংলা অর্থ পারা। আরবিতে মিন ইকদার এর বাংলা অর্থ কে পারবে। এখানে মিন অর্থ কে, ইকদার অর্থ পারা বা পারবে। কে পারবে মিন ইকদার। আরবিতে হাদা সুগল এর বাংলা অর্থ এই কাজ। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। এই কাজ এর আরবি হবে হাদা সুগল। আরবিতে কুল্লু আনা ইকদার এর বাংলা অর্থ আমি সব পারি বা আমি সব পারবো। এখানে কুল্লু অর্থ সব, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারি বা পারবো। আমি সব পারি, কুল্লু আনা ইকদার। আরবিতে আনা মালুম সাওয়াক এর বাংলা অর্থ আমি ড্রাইভারি পারি বা বুঝি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, সাওয়াক অর্থ ড্রাইভার। আমি ড্রাইভারি পারি, আনা মালুম সাওয়াক। আরবিতে আন্তা কয়েস এর বাংলা অর্থ আপনি ভালো। এখানে আন্তা অর্থ আপনি, কয়েস অর্থ ভালো। আপনি ভালো এর আরবি অর্থ আন্তা কয়েস। আরবিতে তরিক এর বাংলা অর্থ রাস্তা। রাস্তাকে আরবিতে বলা হয় তরিক। আরবিতে সিদা এর বাংলা অর্থ সোজা। বাংলাতে বলা হয় সোজা, আরবিতে বলা হয় সিদা। আরবিতে কিদা এর অর্থ হচ্ছে এমন। বাংলাতে বলা হয় এমন, আরবিতে বলা হয় কিদা। আরবিতে জেম্বু এর অর্থ হচ্ছে পাশে। পাশে এর আরবি অর্থ জেম্বু। আরবিতে গিদ্দাম এর অর্থ সামনে। সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম।
আরবিতে অরা এর অর্থ হচ্ছে পিছনে। বাংলাতে বলা হয় পিছনে, আরবিতে বলা হয় অরা। আরবিতে সাওয়া সাওয়া এর অর্থ হচ্ছে সাথে। সাথে এর আরবি অর্থ সাওয়া সাওয়া। আরবিতে সাদিক এর বাংলা অর্থ বন্ধু। বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক। আরবিতে তাল এর বাংলা অর্থ আসো। আসো এর আরবি অর্থ হচ্ছে তাল। আরবিতে রো হুনাক এর বাংলা অর্থ ওইখানে যাও। এখানে রো অর্থ যাও, হুনাক অর্থ ওইখানে। আরবিতে মিয়া এর অর্থ হচ্ছে 100। বাংলাতে বলা হয় 100, আরবিতে বলা হয় মিয়া। আরবিতে মিয়া মিয়া এর বাংলা অর্থ খুব ভালো। খুব ভালো এর আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া। আরবিতে জেন এর বাংলা অর্থ ভালো। ভালোকে আরবিতে বলা হয় জেন বা কয়েস, দুটো একটা বললেই হবে। এর অর্থ হচ্ছে ভালো। আরবিতে লাম্বা এর বাংলা অর্থ লাইট বা বাতি। লাইট বা বাতিকে আরবিতে বলা হয় লাম্বা। আরবিতে সাক্কেল এর অর্থ হচ্ছে অন করা। আরবিতে তাপফি এর বাংলা অর্থ নিবানো বা বন্ধ করা। নিবানো বা বন্ধ করা একে আরবিতে বলা হয় তাফি। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ বন্ধ করা। বাংলাতে বলা হয় বন্ধ করা, আরবিতে বলা হয় সাক্কার। আরবিতে দিরিশা বা সুব্বাক এর বাংলা অর্থ জানালা। বাংলাতে বলা হয় জানালা, আরবিতে বলা হয় দিরিশা বা সুব্বাক, দুটো একটা বললেই হবে। আরবিতে বাব এর বাংলা অর্থ দরজা। বাংলাতে বলা হয় দরজা, আরবিতে বলা হয় বাব। আরবিতে হাদিদ এর অর্থ হচ্ছে লোহা। লোহাকে বলা হয় হাদিদ। আরবিতে কফিল এর বাংলা অর্থ মালিক। মালিক এর আরবি অর্থ কফিল। আরবিতে আখু বা আখুই এর বাংলা অর্থ বাই। বাইকে আরবিতে বলা হয় আখু বা আখুই। আরবিতে বুজুরা এর বাংলা অর্থ বাচ্চা। বাচ্চাকে আরবিতে বলা হয় বুজুরা। আরবিতে ওলাত এর বাংলা অর্থ ছেলে। ছেলেকে বলা হয় ওলাত। আরবিতে বিন্ত এর অর্থ মেয়ে। আরবিতে মেয়েকে বলা হয় বিন্ত। আরবিতে হুরমা এর বাংলা অর্থ মহিলা বা নারী। নারী বা মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ পুরুষ। পুরুষ এর আরবি অর্থ রেজ্জাল। আরবিতে বাবা বা আবুই এর বাংলা অর্থ বাবা। বাবাকে আরবিতে বলা হয় বাবা বা আবুই, দুটো একটা বললেই হবে। আরবিতে মামা এর বাংলা অর্থ হচ্ছে মা। মাকে আরবিতে বলা হয় মামা।
আরবিতে জেদ্দা এর অর্থ হচ্ছে দাদা। আরবিতে সুবাল খায়ের এর বাংলা অর্থ শুভ সকাল। বাংলাতে বলা হয় শুভ সকাল, আরবিতে বলা হয় সুবাল খায়ের। আরবিতে শুক্রান এর বাংলা অর্থ ধন্যবাদ। ধন্যবাদকে আরবিতে বলা হয় শুক্রান। আরবিতে মালিশ এর বাংলা অর্থ ক্ষমা করুন বা মাফ করুন। বাংলাতে বলা হয় মাফ করুন বা ক্ষমা করুন, আরবিতে বলা হয় মালিশ। আরবিতে আনা মারিদ এর বাংলা অর্থ আমি অসুস্থ। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, আমি অসুস্থ এর আরবি আনা মারিদ। আরবিতে মা সালাম এর বাংলা অর্থ হচ্ছে বিদায়।